নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী পার্থ ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মকর রাশি নিয়ে বলতে চলেছি। এই বাংলার নববর্ষের চোদ্দোশো একত্রিশ সন, যেটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী নয় অর্থাৎ মঙ্গলের বছর, এবং ইংরাজি দু হাজার চব্বিশ যেটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা জানি শনির বছর। সুতরাং এই শনি বা বাংলা নববর্ষ অনুযায়ী মঙ্গল, এরা মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব বিস্তার করেছে এবং বর্তমান যে ট্রানজিট, সেই ট্রানজিটে রাশিগত দিক থেকে বিচার করলে কী প্রভাব পড়তে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের, আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই আসব যে অর্থনৈতিক কন্ডিশন কেমন হবে। মকর রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে একটা সাড়ে সাতির প্রভাব তাদেরকে, তাদের জীবনকে বেশ কিছুটা প্রভাবিত করছিল, খারাপ ফল দিচ্ছিল। আমি বলতে পারি চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছর বাংলার পড়া থেকে মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেকটাই উন্নতি হবে। ধীরে ধীরে উন্নতি হবে, যেহেতু শনি দ্বিতীয় অবস্থান করছে, একটু লেট হবে, কিন্তু আমি বলবো যে মকর রাশি যথেষ্ট ভালো ফল এরা কিন্তু পেয়ে থাকবে, মকর লগ্নে জাতক বা মকর রাশি জাতক। অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে। লগ্নপতি শনি দ্বিতীয় বসে আছে এবং দ্বিতীয় স্থানে শনি অর্থাৎ কুম্ভতে শনি কিন্তু অতটা খারাপ ফল প্রদান করে না। এবং মে মাসের এক তারিখের পর থেকে চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাব অর্থাৎ মেষ থেকে বৃষতে ট্রানজিট করবে বৃহস্পতি, এবং পঞ্চম ভাব থেকে মকর রাশি বা মকর লগ্নের জাতকের ক্ষেত্রে পঞ্চম ভাব থেকে বৃহস্পতি তার নবম ভাব, তার একাদশ ভাব এবং লগ্ন ভাব এগুলোকে দৃষ্টি প্রদান করবে, যার জন্যে তার ভাগ্য দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু বেনিফিট পাবেন। বিশেষ করে মঙ্গল মকরে সংখ্যাতত্ত্ব অনুযায়ী বাংলার চোদ্দোশো একত্রিশ সাল যে মঙ্গল গ্রহটি, সে কিন্তু মকর রাশিতে উচ্চস্থ হয়। সুতরাং মকরের সঙ্গে মঙ্গলের সম্পর্ক কিন্তু খুব একটা খারাপ নয়। তো সেই অনুযায়ী মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বাংলার চোদ্দোশো একত্রিশ সাল বৈশাখ মাস যথেষ্ট ভালো ফল প্রদান করবে অর্থনৈতিক দিক থেকে। যে অর্থগুলো আটকে ছিল সে অর্থগুলো আবার রিকভার হবে এবং অর্থের ফ্লো কিন্তু অনেকটাই বাড়বে। এবার আসবো যে বিষয়ে কর্মক্ষেত্র, চাকুরি ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়া যাবে। নতুন চাকুরির যোগ বিশেষ করে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে বা বিদেশে চাকুরির যোগের সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় দেখা যাচ্ছে। আপনারা যদি ঠিকঠাকভাবে অপশান তৈরি করতে পারেন, ইন্টারভিউগুলো দিতে পারেন, তাহলে কিন্তু বিদেশে চাকরির যোগ কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে। এবং চাকুরি ক্ষেত্রে পদোন্নতি, চাকুরি ক্ষেত্রে উন্নতি, যাদের চাকরি আটকে ছিল, কোনো না কোনোভাবে সে ডিস্টার্ব হচ্ছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু বেনিফিট আপনারা পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে। বিশেষ করে যাদের নার্ভের সমস্যায় যারা আক্রান্ত হয়েছেন তাদের নিয়ে একটু ভোগার সম্ভাবনা কিন্তু থাকবে এবং ছোটোখাটো চোট আঘাত লেগে যাবার সম্ভাবনা, বিশেষ করে পা বা লোয়ার অ্যাবডোমেন এই ধরনের জায়গায় চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে মোটামুটি যাবে, খুব একটা খারাপ কিছু নয়। এতদিন ধরে আটকে থাকা যে প্রবলেমগুলো ছিল, ব্যবসা ঠিকমতো চলছিল না বা ব্যবসায় অর্থের ফ্লো কমে গেছিলো বা যে কোনোভাবে ব্যবসায় অর্থ আটকে গেছিলো, সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই বেনিফিট আপনারা পাবেন। এবং বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে কিন্তু হোটেল লাইন, যারা খাদ্যদ্রব্যের লাইন নিয়ে কাজ করছেন, হোটেল লাইন, মুদিখানার দোকান বা খাবারের দোকান, এইসব ফাস্টফুড সেন্টার, এদের কিন্তু অনেকটাই বেনিফিট লক্ষ্য করা যাবে। এরা এরা কিন্তু অনেকটাই ভালো ব্যবসা করবে। এবং যারা আইন সংক্রান্ত বিষয়ে বা ক্রিয়েটিভিটির বিষয়ে যেসব যারা যুক্ত আছেন প্রফেশনালি বা ব্যবসায়ের দিক থেকে, তাদের কিন্তু বেনিফিট অবশ্যই কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। এবার আসবো প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি যাবে মকর রাশির জাতক জাতিকাদের। মাথা গরম না করলে যথেষ্ট ভালো ফল কিন্তু পাওয়া যাবে, প্রেমজ সম্পর্ক কিন্তু ভালোই হবে। বিশেষ করে মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করবে এবং প্রেমজ সম্পর্কের উন্নতিগুলো দেবে। এবার আসবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন মোটামুটি ভালোই যাবে, খুব একটা খারাপ কিছু নয়। বিবাহের নতুন বিবাহের যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বিবাহের সম্পর্কগুলো আরও দৃঢ় হবে এবং ভালো হবে। ভুল বোঝাবুঝি যেগুলো ছিল সেগুলো মিটে যাবে। এবার আসবো বিদ্যাক্ষেত্র। বিদ্যাক্ষেত্রের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা। এবং সবচেয়ে বলা যেতে পারে উচ্চশিক্ষার যোগ, বিদ্যার জন্য বিদেশ যাত্রার যোগ, বিদেশে বা বাড়ি থেকে বা জন্মস্থান থেকে দূরে গিয়ে পড়াশোনা করার যোগ উচ্চশিক্ষার জন্য, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং বিদ্যা নিয়ে খুব একটা সমস্যা কিছু পেলাম না। এবার যেটা ওভারঅল আমি বলতে পারি যে মকর রাশির জাতক জাতিকাদের একটা শনির সাড়ে সাতির প্রভাব তো চলছিলই, যার জন্যে বিভিন্ন দিক থেকে মানসিকভাবে শারীরিকভাবে বা অর্থনৈতিক দিক থেকে, কর্মের দিক থেকে এই এই জায়গাগুলো মকর রাশি কিন্তু অনেকটাই ডিস্টার্ব হচ্ছিল। বেশ কিছু রাশির জাতক মানে বেশ কিছু জাতক জাতকের জাতিকারা আমাদের কাছে এসেছিল এবং তারা বলছিল তাদের জন্যে যথেষ্ট এই নববর্ষ দু হাজার চব্বিশ সাল বাংলার চোদ্দোশো একত্রিশ সালের বৈশাখ মাস যথেষ্ট কিন্তু মকর রাশি জাতক জাতিকারা ভালো ফল পাবে, এটুকুনি বলা যেতে পারে। এবং যে সমস্যাগুলো যারা পড়েছিল তারা কিন্তু অনেকটাই ধীরে ধীরে রিকভার করবে এবং জাতক জাতিকাদের জীবনে একটা সার্বিকভাবে উন্নতি কিন্তু নিয়ে আসবে মকর রাশি জাতক জাতিকারা, অবশ্যই ভালো ফল পাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।